আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর থেকে কারারক্ষী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 13 ফেব্রুয়ারি 2025 তারিখে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে প্রায় 505টি শূন্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশে লোক নিয়োগ দেওয়া হবে। তো কোন পদে কতগুলা লোক নিয়োগ দেওয়া হবে, ছেলে কতজন মেয়ে কতজন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি কি রয়েছে এবং অন্যান্য কি কি শর্তাবলী লাগবে, উচ্চতা কত হইতে হবে, শারীরিক মাপজোক কত হইতে হবে, চোখের দৃষ্টি কত হইতে হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন কারারক্ষী, এখানে বেতন স্কেল ধরা হয়েছে 21,800 টাকা। এখানে পদের সংখ্যা 378টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য শর্তাবলী দেওয়া রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখানে ন্যূনতম শারীরিক যোগ্যতা চেয়েছে উচ্চতা সর্বনিম্ন 1.67 মিটার, পুরুষ বুকের মাপ পুরুষ ন্যূনতম 81.28 সেন্টিমিটার, ওজন পুরুষ প্রার্থীর জন্য 52 কেজি এবং বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং 2 নম্বর হচ্ছে মহিলা কারারক্ষী, এখানে বেতন স্কেল 21,800 টাকা। এখানে মোট 127টি শূন্য পদ রয়েছে। তো এখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখানে মহিলাদের জন্য শারীরিক যোগ্যতা চেয়েছে, উচ্চতা চেয়েছে 1.57 মিটার মহিলা এবং বুকের মাপ চেয়েছে 76.61 সেন্টিমিটার এবং উচ্চতা চেয়েছে, ওজন চেয়েছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে 45 কেজি এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হইতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোট 505টি শূন্যপদ। তো আবেদনের শর্তাবলী দেওয়া রয়েছে যে অবশ্যই আপনাকে 18 থেকে 21 বছরের ভেতরে হলে অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারবেন। 21 বছরের বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন না। আর এটা কিন্তু সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে নিচে যে এখানে আবেদন পদ্ধতি দেওয়া রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের শর্তাবলী দেওয়া রয়েছে। তো এখানে দেখেন, এখানে রয়েছে পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ, এই যে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ দেওয়া রয়েছে 17/2/2025 সকাল 10 ঘটিকা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেওয়া রয়েছে 16/3/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদন করার পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে স্ক্যান করে।
এবং আবেদন করার 72 ঘন্টার ভেতর আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো দেখতে পাচ্ছেন নিচে যে SMS পদ্ধতি দেওয়া রয়েছে, এই SMS পদ্ধতি অনুসরণ করে আপনার 56 টাকা ফি প্রদান করতে হবে। এই যে নিচে এই যে দেখেন SMS পদ্ধতি দেওয়া রয়েছে, এই SMS পদ্ধতি অনুসরণ করে আপনি 56 টাকা ফি প্রদান করবেন। পরবর্তী SMS পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করে নেবেন বা ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়ার পর আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। আর শুধুমাত্র আপনি যদি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান সেই ক্ষেত্রে আপনি এই যে SMS পদ্ধতি অনুসরণ করে ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করে নিতে পারবেন। তো এখানে দেওয়া রয়েছে দেখেন, কারা অধিদপ্তরের চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেনের সুযোগ নেই। এ ধরনের যে কোনো প্রচেষ্টা প্রার্থীর ব্যক্তিগত অযোগ্যতা হিসেবে গণ্য হবে। এমনকি এ ধরনের নিয়মের প্রমাণ পাওয়া গেলে নিয়োগের লাভের পরেও সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে চাকরি চুক্তি সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা কিন্তু এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী সকল জেলা থেকে আবেদন করা যাবে। তো যেহেতু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যাদের এখানে আবেদন করার মতো যোগ্যতা হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা হয়েছে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।